তোমাকে তো বলছি, তোমার সাথে কথা বলার মতো সময় নেই।
কেন, আমি কি করছি?
আমি যে কাজটাই করি ওই কাজটাই কি তোমার বলতে হবে? এসব এখন আর ভাল লাগে না। দেখা হয় না তো কি হয়েছে, কথা তো হয়। আসতে পারবো না।
কথাও তো দিনে দুই তিনটা মেসেজ, তারপরে চলে যাও।
আমার কাছে তোমার সাথে কথা বলার মতো সময় নাই, তাই চলে যাই।
এভাবে বলতেছো কেন?
তো কিভাবে বলবো? তুমি সহজ একটা কথা বুঝতে চাও না।
আচ্ছা সরি, রাগ করো না। রাতে খাইছো?
রাগ করার মতো কথা বল আর বলে রাগ করে না। না খাইনি, তুমি খেয়েছো?
হ্যাঁ খাইছি। খাবা কখন?
পরে খাবো।
বাজে কয়টা দেখছো? খেয়ে নাও এখনই।
দেখেছি, খাবো না এখন, ভাল লাগে না।
আচ্ছা, বিরক্ত হচ্ছ তুমি?
তোমাকে তো বলছি, তোমার সাথে কথা বলার মতো সময় নেই।
কেন, আমি কি করছি?
আমি যে কাজটাই করি ওই কাজটাই কি তোমার বলতে হবে? এসব এখন আর ভাল লাগে না।
ও, আগে তো বলতা, এখন এতটা পরিবর্তন?
জানি না, এখন আর ভালো লাগে না।
আমি কি কোনো দোষ করছি?
না।
আমার জন্য কোনো ঝামেলা হইছে?
আমার ফ্যামিলিতে ঝামেলা হচ্ছে, আমি আর সম্পর্কটা রাখতে চাই না।
মানে কি বলতেছো এইসব? কবে ঝামেলা হইছে? কিছুই তো বলো নাই। হুট কইরা কি বলতেছো এসব?
এতদিন আগে হয়েছে।
আমাকে তো বলো নাই কিছুই। তোমার বাসায় জানছে কিভাবে আমাদের সম্পর্কের কথা?
আমার ফোন আম্মু ধরছিল, তাই জানছে।
তোমার ফোনে তো আমাদের কোনো পিক রাখো না তুমি। মানে বুঝলাম না, ফোনে কি দেখে জানছে?
চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল?